ডেভ হোয়াটমোর আমাকে একটা কথা বলছিল, তুমি স্টার্টটা ভালো করেছিলে বিধায় আজকে আমরা ম্যাচটা জিততে পেরেছিলাম। আশরাফুলের ইন্টারভিউতে ছিল যে আমি ওই দিনকে আমি কিন্তু হিরো হতে পারতাম,
মার্শাল আইয়ুবকে দেখি এবং নাইমকে দেখি, তারাও কিন্তু লং টাইম খেলছেন, কিন্তু কখনো এভাবে সুযোগ আসেনি।
টু ওল্ড, এই জন্য আমাকে আর নেওয়া হয়নি।
খুবই ভালো মুহূর্ত বা আপনার অ্যাচিভমেন্ট মনে হয়, মানে ইন্টারন্যাশনাল ম্যাচের, আর আপনার আক্ষেপটা?
কেউ হয়তো বা পছন্দ করে, কেউ হয়তো বা পছন্দ করে না।
বাংলাদেশ ক্রিকেটে সবসময় একটা কথা আসে, যারা ডোমেস্টিকে ভালো করার পরে ন্যাশনাল টিমে যান, এরপর ব্যর্থ হন, সবসময় একটা উদাহরণ সামনে আসে যে তুষার ইমরানের মতো। মানে তুষার ভাই বাংলাদেশ ক্রিকেটের, বিশেষ করে ঘরোয়া ক্রিকেটের লেজেন্ড, এটা সবাই মানবেন। এখন পর্যন্ত ফার্স্ট ক্লাস ক্রিকেটের সর্বোচ্চ রান, টেস্ট এবং ফার্স্ট ক্লাস সব মিলিয়ে প্রায় 12,000 রান করেছেন, যেটা কেউই করেনি। কিন্তু যখনই কেউ ব্যর্থ হয়, বিজয় হোক, মার্শাল আইয়ুব হোক, তখনই কথা আসে যে উনি তো একজন তুষার ইমরান। ভাই, এটা হয়তো আপনি শুনেছেন এই কথাটা, মানে কেন আসে বারবার?
না, আপনার মুখ দিয়ে শুনলাম উনি তুষার ইমরান। আচ্ছা, শুরুতে যদি বলি, আমার যখন টেস্ট ডেবু হয় I was 20 years old. আর আমি যখন বুঝতে শুরু করি যে টেস্ট ক্রিকেটটা কেমন, কিভাবে খেলতে হয়, তখন আমার বয়স হচ্ছে 27 থেকে 28, 29 এরকম। সো আপনি ওয়ান ডে ক্রিকেটে আপনি যে কোনো সময় ধরেন অ্যাজ এ ব্যাটার হিসাবে যাকে তাকে ডেবু করানো যায়, বাট it's quite difficult. যদি তারা শুরু থেকে ভালো খেলে, পরে গিয়ে কিন্তু আপনি স্ট্রাগল করবেন। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমাকে যখন ওয়ান ডে ডেবু করানো হয়, আমার মনে আছে সেকেন্ড সিরিজে আমি বেস্ট ব্যাটসম্যান হয়েছিলাম এগেনস্ট পাকিস্তানের সাথে, ঠিক আছে? একটা 50, একটা 40, একটা 30 ছিল। তারপরের যখন সিরিজটা হয় শ্রীলঙ্কার সাথে, তখন ফার্স্ট ম্যাচে 65 না 64 করেছিলাম ফার্স্ট ম্যাচে। তার মানে 4-5টার ম্যাচের ভিতরে আমার দুইটা 50 ছিল, একটা 40 ছিল, একটা 30 ছিল। কিন্তু যখন আমার একটু মানে খারাপ সময় আসলো, লাইক ধরেন তখনকার হয়েছে কি, তখন ধরেন ক্রিকেটটা আজকে যদি একটা ওয়ান ডে, তিনটা ওয়ান ডে খেললাম, একটা সিরিজ খেললাম, 3 মাস থেকে 5 মাস ওয়েট করা লাগতো আর একটা সিরিজ খেলার জন্য। তো
না, আমি ভাই ওটাই বলতে চাচ্ছিলাম যে আসলে এটা নেগেটিভ না যে আপনার কথা বলা হয়, আপনি ঘরোয়া ক্রিকেটের লেজেন্ড বলেই বলা হয়। এখন পর্যন্ত কেউ যদি লিস্টটা দেখে, দেখলে আপনার নাম সবার উপরে আসবে। মানে তারপরেও মানে অনেকে এই কারণে বলে।
এই জন্য তো আমি আপনার কথাটা কেড়ে নিলাম।
হ্যাঁ,
দেখুন, আমি যখন রান করতে শিখছি আর কি ঘরোয়া ক্রিকেটে, তখন কিন্তু আমার ইন্টারন্যাশনাল ক্রিকেট শেষ। তার মানে আমি যখন শুরুতে ভালো করছিলাম, মানে ওইটা একদম কন্টিনিউয়াসলি ভালো করতে পারিনি। আর যখন খারাপ টাইম পার করে আবার ভালো টাইমে আসবো, সে সময় কিন্তু সুযোগটা আর পাইনি।
তুষার ভাই, আপনার কি এটা আক্ষেপ আছে কিনা? আপনি তো 5টা টেস্ট খেলেছেন, 10টা ইনিংস, 10টা ইনিংস মানে বাংলাদেশের বাইরে, ঘরের মাঠে মনে হয় সাউথ আফ্রিকাতে খেলেছেন, শ্রীলঙ্কাতে দুইবার ট্যুর করেছেন, মানে ঘরের মাঠে আপনার টেস্ট খেলা হয়নি।
শ্রীলঙ্কা না, ওই যে বললাম না, আমার ডেবু হয়েছিল 20 বছরে।
সো টেস্ট ম্যাচও শুরু হয়েছে তখন থেকে। হ্যাঁ, মানে আমি কেমনভাবে টেস্ট খেলতে হয়, লঙ্গার ভার্সন কেমন খেলতে হয়, কীভাবে খেলতে হয়, সেটা কিন্তু আমাদের নলেজে ছিল না তখন। তখন ফার্স্ট ক্লাস ক্রিকেট কয়টাই বা খেলেছে, হার্ডলি মনে হয় 10 থেকে 12টা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলে টেস্ট ম্যাচে আমার ডেবু হয়। সো আমার তো ধারণাই নেই কীভাবে এখানে টেস্টে সার্ভাইভ করতে হয়। সো যখন মানে শিখেছি তখন কিন্তু টিম থেকে বাদ, because আমার ওই ফার্স্ট ক্লাস রেকর্ডটা হয়তো বা আছে, বা টেস্ট রেকর্ডটা ছিল, কিন্তু অ্যাভারেজটা তো ভালো ছিল না।
শিখেছেন।
তখন যদি ভালো খেলতাম তারপরে হয়তো বা আমাকে সুযোগ দিলেও দিতে পারতো আর কি।
এরপরে আপনি ফার্স্ট ক্লাস খেলেছেন মনে হয় 21 সাল পর্যন্ত। অনেকবারই কথা এসেছে আপনি দলে আসবেন কি আসবেন না, কিন্তু পরে সুযোগটা পাননি। আপনার মতো অনেকেই আছে, আমরা মার্শাল আইয়ুবকে দেখি এবং নাইমকে দেখি, তারাও কিন্তু লং টাইম খেলছেন, কিন্তু কখনো এভাবে সুযোগ আসেনি। যদি বোর্ড বারবার চেঞ্জ হয়েছে, অনেক কেউ এসেছেন, তাদের থট চেঞ্জ হয়েছে, কিন্তু অনেকেই বলে যে আপনার সেকেন্ড চান্স পাওয়া উচিত ছিল। অনেকেই বলে যে মার্শাল আইয়ুব অথবা নাইমদের আরও আরও চান্স পাওয়া উচিত ছিল, কারণ টেস্ট ক্রিকেটটা এমনই, হয়তো 32-33 বছর হয়ে গেলেও ওই সময় নিয়ে আসা যায়। আপনার কি মনে হয়?
না, ডেফিনেটলি আমিও মনে করতাম যে আমারও একটা সুযোগ পাওয়ার দরকার ছিল। আমার প্রিভিয়াস রেকর্ড দেখে না দেখে একটা নতুন একটা লাইফ দিলেই পারতো আর কি, জীবন একটা দিতে পারতো। তখন যদি মনে করতো যে না আমি খারাপ খেলেছি, তখন মনে করতাম যে না আমি শুধু ডোমেস্টিকের জন্যই পারফেক্ট, আদার ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য হয়তো বা পারফেক্ট না, বাট আমাকে সুযোগটা দেওয়া হয়নি। এই আক্ষেপটা তো ডেফিনেটলি আমার থাকবে আজীবন। ইভেন আপনি যেটা বললেন না, নাইম, তারপরে মার্শাল আয়ুব, এরাও কিন্তু 10,000-এর উপরে রান করেছে, বাট সুযোগটা হয়তো বা এখন নাও পেতে পারে, because যদি আরেকটু আগে পেত সুযোগটা হয়তো টেস্ট ক্রিকেটে স্পেশালি, আমি অন্য ফর্ম্যাটে বলছি না, ফর্ম্যাটের কথা বলছি না, শুধু টেস্ট ক্রিকেটে যদি এক্সপিরিয়েন্স প্লেয়ার একটু দেখতে চান, আমার কাছে মনে হয় এখন তো টেস্ট ক্রিকেট স্ট্রাগল করছি আমরা। আমার সময় হয়তো বা আমি সুযোগটা পাইনি because of Riyad ছিল, মুশফিক ছিল, আরও ভালো ভালো কিছু ক্রিকেটার ছিল যাদের জায়গায় আমি খেলবো। তখনও কিন্তু বোর্ড প্রেসিডেন্ট বলেছিল যে না, ওকে যদি নেওয়া হয় তাহলে কার জায়গায় ক্রিকেটটা খেলবে, কার জায়গায় 11-এ চান্স পাবে। সেই পরিপ্রেক্ষিতে হয়তো বা আমার সুযোগটা আসেনি। বাট এখন যারা ভালো ক্রিকেট খেলছে, আমার কাছে মনে হয় যে যদি কন্টিনিউয়াসলি 2-3 বছর ভালো খেলে এবং কয় বছর সার্ভিস দেবে সেটা বড় কথা না। আপনি ইনস্ট্যান্ট যে সিরিজটা আছে আপনি ওই সিরিজটাই খেলেন না কেন, মানে যারা এখন ভালো খেলছে, মানে ধরেন 40-এর কাছে বয়স হয়ে গেছে, তারা যদি একটা সিরিজ ভালো খেলতে পারে তাহলে ডেফিনেটলি দেশ তাদের কাছ থেকে একটা সিরিজের জন্য তাদেরকে নিবে।
ভাই আমরা বলি না, এই যে বললাম যে আক্ষেপ আছে কিনা, আক্ষেপ তো একটা ছোট্ট একটা ওয়ার্ড, কিন্তু যারা মিস করে তারা বোঝে। আপনি যে বললেন যে সারা জীবন হয়তো আক্ষেপটা থেকে যাবে আপনার, নাইম ভাই হোক, সেখানে হয়তো বা মার্শাল আইয়ুব হোক, আরও বেশ কয়েকজন থাকতে পারে নাম হয়তো বা মিস করছি কিছু নাম। এই আক্ষেপ শব্দ আমরা বলে হয়তো শেষ করে দিলাম, কিন্তু কেমন লাগে একটা ক্রিকেটার যে সারা জীবন খেললো, 12,000 রান করলো, 10,000 রান করলো, মানে সারাটা জীবন কি মনে হয় যে আসলে ন্যাশনাল টিমে অন্য যাদেরকে দেখছে, হয়তো সাদমান খেলছে, জয় খেলছে, জাকির খেলছে, তারা বারবার সুযোগ পাচ্ছে পাচ্ছে না, অফ অ্যান্ড অন আছেই, আপনারা সেই জিনিসটা পাননি, মানে মানে ওই আক্ষেপটা কি সবসময় একটু তাড়া করে কিনা?
ডেফিনেটলি অবশ্যই তাড়া করে, বাট তখনকার ক্রিকেটে আসলে এই সুযোগটা ছিল না যে আপনি একটা সিরিজ খারাপ খেললেন, পরের সিরিজে আপনি টিমে থাকবেন কি থাকবেন না সেটা ডিপেন্ড করতো আর কি। যদি ভালো খেলতো ডেফিনেটলি থাকতো, বাট এখন তো ওই ইসে থেকে চলে আসছে, ক্রিকেট বোর্ডও চলে আসছে না আমরা যে ছেলেটাকে পিক করবে সেই ছেলেটাকে হয়তো বা 10টা ইনিংস সুযোগ করে দেবে। তো 10টা ইনিংসের ভিতরে যদি আপনি খারাপ ক্রিকেট খেলেন তখন আপনি নিজে থেকে বুঝবেন যে না আমি হয়তো বা এই ইসের জন্য পারফেক্ট না, বাট 10টা ইনিংস আমার কাছে মনে হয় গুড এনাফ। এই সুযোগটা সকলেই পাচ্ছে, আমাদের সময় আসলে এই সুযোগটা ছিল না।
আপনাকে যে ওই যে সবাই বলতো বা আপনি যেটা বললেন যে 10টা টেস্ট ইনিংস খেলেছেন এবং 41টার মতো ওডিআই খেলেছেন, মানে আমি যেটি বললাম শুরুতেই যে আপনার হয়তো পছন্দ হয়নি খুব একটা কথা, তারপরেও সবাই বলে যে বাংলাদেশ ডোমেস্টিকের সমস্যা আছে, ভালো করলে ন্যাশনাল ভালো করা যায় না। আপনার কাছে কি মনে হয় যে আপনি পারতেন না? মানে যে প্রশ্ন আসে, আপনি প্রথম দিকে যে বললেন পাকিস্তানের সাথে 50 ছিল, শ্রীলঙ্কার সাথে 50 ছিল, 48-ও করেছেন একটাতে, 27 করেছেন, ভালো রান করেছেন, প্রথম 10 থেকে 12টা ইনিংস খুব ভালো করেছেন। হঠাৎ করে কি হলো যে আপনি চলেন না বা শুধুমাত্র ঘরোয়ার জন্যই?
ওই যে বললাম না, এখন তো ধরেন আপনার কন্টিনিউয়াসলি একটা সিরিজ চলে, একটা সিরিজ শেষ হলো কোনো রেস্ট নেওয়ার সুযোগ নাই। কিন্তু আমাদের সময় তখন কিন্তু 5 মাস পরে একটা সিরিজ হতো। হ্যাঁ, আপনি যদি একটু ডাটা ঘেটে দেখেন তাহলে এরকমই হতো আর কি।
হ্যাঁ,
তা ইন বিটুইন তখন কিন্তু প্র্যাকটিস ফ্যাসিলিটিও এরকম ছিল না, বুঝছেন।
ওকে।
আমি অনেক ধরনের ক্রিকেটের কোচিংয়ের সাথে মানে কোচদের আন্ডারে প্র্যাকটিস করেছি এবং মানে আমাদের বাংলাদেশের তারা করে গেছেন। ধরেন আজকে 2 বছরের জন্য একজন কোচ আসলো, ট্রেভার চ্যাপেলের মানে ফার্স্ট আমার শুরু হলো, তারপর আসলো মহসিন কামাল, তারপরে আসলো ডেভ হোয়াইটমোর, তারপরে জেমি সিডেন্স। এই সিডেন্স পর্যন্ত আমি তাদের সাথে ছিলাম। কেউ হয়তো বা পছন্দ করে, কেউ হয়তো বা পছন্দ করে না, বাট এখন তো আপনার একের পর এক সিরিজ। আমার কাছে মনে হয় খারাপ খেলার ওই একটাও কারণ হতে পারে যে আজকে ভালো খেললাম, আবার 4 মাস পরে আমি ওই ফর্মটা ফ্রি পাবো কিনা সেটাও একটা সন্দেহের ভিতর থাকতাম আসলে।
ভাই, আপনার ক্যারিয়ার বেস্ট টাইম, মানে বেস্ট কোনো মেমোরিজ থাকলে, এবং আক্ষেপ তো বললেন, তারপরে যদি মনে হয় যে কোনো এক জায়গায় সুযোগ পেলে আপনি হয়তো বা আপনার যেই প্রশ্নগুলো আছে সেই উত্তর দিতে পারতেন। প্রথমত আপনার ভালো টাইমটা, এই যে ম্যাচগুলো খেলেছেন, খুবই ভালো মুহূর্ত বা আপনার অ্যাচিভমেন্ট মনে হয় মানে ইন্টারন্যাশনাল ম্যাচের, আর আপনার আক্ষেপটা।
না, আমি যখন ফার্স্টে শুরু করি না, পাকিস্তানের সাথে একটা সিরিজ খেললাম প্রথমে, মানে সেকেন্ড সিরিজ আমার এটা। বাট ফার্স্ট ম্যাচে আমাদের একটা জেতার একটা সুযোগ ছিল আর কি, 200 রান চেস করতে গিয়েছিলাম, সেইখানে হয়তো বা আমরা ব্যাটাররা ফেল করেছিলাম, পারিনি আর কি, ওই একটা আক্ষেপ। আর ধরেন মেমোরিজ বলতে অবভিয়াসলি আমি অস্ট্রেলিয়ার সাথে জেতার পিছনে একটু ছোটোখাটো একটা কন্ট্রিবিউট করেছিলাম, বাট ডেভ হোয়াইটমোর আমাকে একটা কথা বলছিল, তুমি স্টার্টটা ভালো করেছিলে বিধায় আজকে আমরা ম্যাচটা জিততে পেরেছিলাম। আশরাফুলের ইন্টারভিউতে ছিল যে আমি ওই দিনকে আমি কিন্তু হিরো হতে পারতাম যদি ক্যাচটা অসাধারণ না নিত ক্যাটিস। তা ডেফিনেটলি আমার ওই মেমোরিটা আর কি মানে মনে পড়ে।
ওটা কি মনে পড়ে ভাই চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচটা, মানে ওটা কি বেস্ট আপনার?
চ্যাম্পিয়ন্স ট্রফি না, আপনার হচ্ছে ট্রাইনেশন, হ্যাঁ ন্যাটোয়ের ট্রাইনেশন সিরিজ ছিল আর কি ওটা।
ট্রাইনেশন, হ্যাঁ।
ডেফিনেটলি মনে তো থাকবেই, সারা জীবনই থাকবে যে আমার কেরিয়ারের এই একটা ম্যাচই। এবং তখনকার টিম কিন্তু অস্ট্রেলিয়া টিম, মানে আপনি কিন্তু 11 জনের নাম বলে দিতে পারবেন, রিজার্ভ বেঞ্চে যারা বসে থাকতো তাদেরও নাম বলে দিতে পারতেন।
বেস্ট ছিল ওয়ার্ল্ডের, মানে তাদের রাইট,
বাট এখন আপনি অস্ট্রেলিয়ান টিমের হয়তো বা হার্ডলি 5 জনের নাম বলতে পারবেন, যেহেতু আপনি সাংবাদিকতা করেন এই জন্য হয়তো বা 11 জনের নাম পারবেন, কিন্তু আমি কিন্তু পারবো না।
হ্যাঁ অনেকে রাইট ভাই, রাইট রাইট
তখন কিন্তু 11 কিংবা বাইরে যারা বসে আছে তাদের নামও বলা যেত। সো ওই টিমটা আসলে জিনিয়াস ছিল এবং ওদেরকে হারানোর পিছনে ছোট একটা অবদান যে ছিল, এটাতে আমার কাছে মনে হয় যে না, আমি মানে কিছু একটা পেয়েছি আর কি জীবনে।
রাইট। ভাই সবচেয়ে বড় আক্ষেপটা?
সেকেন্ড টাইম আর কোনো সুযোগ পাইনি এই জন্য।
ওকে ওকে ভাই, thanks. হ্যাঁ
ইভেন ড্রেসিং রুমে যখন আমি মাশরাফির সাথে শেয়ার করি কিংবা সাকিব শেয়ার করি, ভাই আপনি কিন্তু 100 টেস্ট খেলার মতন প্লেয়ার ছিলেন পরবর্তীতে, হ্যাঁ, বাট সামহাও ইভেন হাতুরা সিংও আমার খুব পছন্দ করেছিল ডোমেস্টিক ক্রিকেট দেখে, বাট ও তখন মাশরাফির কাছে, ও তখন ক্যাপ্টেন ছিল, তখন বলেছিল যে এর বয়সটা কত, তখন ও বলছিল 37, হ্যাঁ 37 ছিল তখন, 37 কি 36 ছিলাম, হ্যাঁ।
ওই সময় 37 ছিল নাকি সত্যি? ও তখন
তা পরে বললো যে টু ওল্ড, এই জন্য আমাকে আর নেওয়া হয়নি।
মানে তার মানে ও তো ফিল্ডারও চাইতো, মানে ওর দল কম্প্যাক্ট থাকবে।
আমাকে টেস্ট ক্রিকেটার হিসাবে আর কি বিবেচনা করতে পারতো আর কি, বুঝছেন? এটাই আক্ষেপ তো ডেফিনেটলি থাকবেই।
এটা ভাই কত সালে?
হাতুরা সিং যখন ছিল তখনই 17-18 সালে এরকম।
17-18। তাহলে তো ভাই মানে আপনার কি ওই যদি ওই সময় সুযোগটা আসতো আপনি কি পারতেন ওই সময়টা ওই বয়সের মধ্যেই মনে হয় ইন্টারন্যাশনাল ক্রিকেটে?
সুযোগটা দিলে হয়তো বা চেষ্টা করতাম, বাট সুযোগটা যেহেতু আসেনি, আমি হয়তো বা এখানে আসলে কোনো কমেন্টস করতে চাচ্ছি না আর কি। যে সুযোগটা যদি দিত, খারাপ খেলতাম, তাহলে বলতে পারতো যে অনেকে এই যে না, ও ডোমেস্টিক ক্রিকেটের জন্য খালি পারফেক্ট, হয়তো বা ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য পারফেক্ট না। বাট সুযোগটা আসেনি বিধায় আমি মানে এখনও আক্ষেপ থাকে আর কি আমাকে একটা।
ভাই thank you, thanks a lot ভাই।